তো গাইস সকালবেলায় কিন্তু ঘুম থেকে উঠলাম, আর উঠে এই সবেমাত্র ব্রাশ করলাম। আর ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে, এখন দেখাচ্ছি তোমাদেরকে। এ দেখো আমাদের ভুকু। ভুকু কি বলছো বলো, কি বলছো? দাঁড়া, মাছি খাচ্ছে, মাছিটাকে জ্বালাচ্ছে বলে মাছিটাকে কামড়ে দিচ্ছে। তো সকালবেলায় বেরিয়ে পড়লাম, এই দেখো হাতে এক বোতল জল নিয়ে, আর এখন যাচ্ছি আগের দিনের মতোই আলু খুলতে, ঠিক আছে? তো মা বাপি তো অনেকক্ষণ আগেই চলে গেছে, আমি এখান থেকে দেখতে পাচ্ছি বাপি লাঙল টানছে। তো আজকে এই সকালবেলা ঘুম থেকে উঠলাম, আর আজকে সারাটা দিনে যা কিছু করব সব কিছু কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব। তো একটুও ভিডিওটা স্কিপ না করে পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি আমার আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। দেখো এখন বাজে সাতটা, মানে সাতটা নয় সাড়ে সাতটা বাজে। আর এই আধা ঘন্টা আগে, মানে একটু আগে কিচ্ছু দেখতে পাওয়া যাচ্ছিল না, মানে এত কুয়াশা পড়েছিল, ঠিক আছে? আর এই সূর্যটা পুরো চাঁদের মতো লাগছিল, এত কুয়াশা ছিল, মানে সূর্যের এই যে টেম্পারটা এখন বেরিয়ে পড়েছে বাইরে, এই টেম্পারটা মানে ছিলই না, পুরো চাঁদের মতো দেখতে লাগছিল। আর ভাবলাম মা আর এখানে দেখো আলু খুলছে, কিন্তু দেখছি আলু খোলেনি, আগে বাদাম বসিয়ে নিচ্ছে। এই দেখো এইরকমভাবে মা বাদাম বসিয়ে নিচ্ছে, আর বাপি দেখো লাঙলে করে টেনে টেনে ঢাকা দিয়ে দিচ্ছে। আর এখানে কিছু লাইন বসাতে বাকি আছে, তো এই জায়গাটা বাদামটা বসিয়ে নিই, তারপরে এই দিকটা আলু খোলা হবে। কোন সকালে এসেছিলাম প্রায় সাতটার সময়, আর এখন বেজে গেছে কিন্তু দশটা, ঠিক আছে? আর মাঠেতে কিন্তু এতক্ষণ ধরে বাদাম বসাচ্ছিলাম যেমনটা দেখেছিলে, কিন্তু বাদাম বসানো শেষ করেও অনেকটা আলু খুলে ফেলেছিলাম, হাত কাদা ছিল বলে আমি ভিডিও করতে পারিনি। যেমনটা বললাম এখন বেজে গেছে দশটা, ওই জন্য পেটে খিদে পেয়েছে। তো এবার বাড়িতে যাচ্ছি খাওয়া দাওয়া করতে।
Three cheers for S P academy মহিলা হুগলি। এরপর প্রদর্শনী ম্যাচের বিজয়ী দল নর্থ টোয়েন্টি ফোর পরগনা সৃজনী নাইডু মহিলা টিম দলনায়ক। অনেকে এগিয়ে এসে করমর্দন করছেন, অনেকে করতালি দিয়ে অভিবাদন জানাচ্ছেন। আমরা অত্যন্ত আবেগাপ্লুত, অত্যন্ত গর্বিত, অনুপ্রাণিত।